ইরান এবং ইসরায়েল যুদ্ধের আজকে নবম দিন। এখন পর্যন্ত যুদ্ধের যে অবস্থা তাতে মনে হচ্ছে দুই রাষ্ট্রই তারা এখনও শক্ত অবস্থান ধরে রাখতে সক্ষম হয়েছে। এমনকি পাল্টা পাল্টি যে হামলা অব্যাহত রয়েছে সেই হামলায় ইরানও যে পরাজিত হয়েছে সেটা বলা যায় না, আবার ইসরায়েলও যে পরাজিত হয়েছে সেটাও বলা যাবে না। এখনও দুই রাষ্ট্রই তাদের যে হামলা ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে ছাড়া এখন পর্যন্ত কোনো রাষ্ট্রের দুর্বলতম কোনো অবস্থান স্পষ্টভাবে এখনও ফুটে ওঠেনি। আজকে নবম দিনেও হামলা পাল্টা হামলা হয়েছে দুই রাষ্ট্রের ভিতরে। আজকে নবম দিনে দুই রাষ্ট্রের ভিতরে যে ক্ষয়ক্ষতি এবং যে হামলাটা হয়েছে সে সম্পর্কে আমি এখন বিস্তারিতভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। ইসরায়েল ও ইরানের মধ্যকার উত্তেজনা অদ্যবধি অব্যাহত রয়েছে। আজকে শনিবার দুই পক্ষ পাল্টাপাল্টি বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। পর্যবেক্ষকদের মতে রাতভর ইসরায়েল ও ইরানের মধ্যে একাধিক হামলার পর আবার উত্তেজনা দেখা দিয়েছে দিনের। ইরানের ইস্পাহান পারমাণবিক কেন্দ্র এবং খুজেস্তান তেল ক্ষেত্রের উপর ইসরায়েলি হামলা চালানো হয়। অর্থাৎ ইসরায়েল সবথেকে মারাত্মকভাবে ইরানের অভ্যন্তরে যে ইস্পাহানে অবস্থিত পারমাণবিক কেন্দ্র সেখানে হামলা চালিয়েছে, এমনকি খুজেস্তান যে তেল ক্ষেত্রটা সেটাও তারা হামলা চালিয়ে ধ্বংস করে দিয়েছে। উত্তর ইসরায়েলের একটি আবাসিক এলাকায় আবার একটা ড্রোন পতিত হয়েছে এবং এটা প্রথমবারের মতো এমন ঘটনা যখন শুরু থেকে ইরানের ড্রোন ইসরায়েলের প্রতিরক্ষা ভেঙেছে। অর্থাৎ এখন পর্যন্ত এটাই প্রথম ইরান থেকে প্রেরিত কোনো ড্রোন ইসরায়েলের অভ্যন্তরে সফলভাবে হামলা করতে সক্ষম হলো। এই হামলায় ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ সূত্র জানায়, তিনজন senior Islami Revolutionary Guards Corps I R G C commander নিহত হয়েছেন, যার মধ্যে একজন হামাসের সংগঠনের সঙ্গে সমন্বয়কারী হিসেবে দায়িত্ব ছিলেন। ইসরায়েলের পক্ষ থেকে আইডিএফ তারা উল্লেখ করেছে যে তারা যে ইস্পাহানে হামলা করেছে এমন খুজেস্তান তেল ক্ষেত্রে হামলা করেছে তার কারণে তারা ইতোমধ্যে ইরানের তিনজন সিনিয়র রেভলিউশনারি গার্ডস কর্পস অর্থাৎ আইআরজিসির কমান্ডারকে নিহত করতে সক্ষম হয়েছে এবং এই তিনজনের ভিতরে একজন ছিল হামাসের সাথে যোগ্য সমন্বয়কারী। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় উল্লেখ করেছে এখন পর্যন্ত যুদ্ধ শুরু হওয়ার পর ইরানের চারশো তিরিশ জন নিহত হয়েছে এবং তিন হাজার ছাপ্পান্ন জন আহত হয়েছে। তুর্কি প্রেসিডেন্ট এরদোগান এক ওআইসি সম্মেলনে বলেন, আমি ইরানের জয়ে আশাবাদী, Netanyahu কূটনীতির মাধ্যমে সমাধান চান না। হেগে আগামী ন্যাটো সম্মেলনের প্রাক্কালে উভয় নেতা এরদোগান ও ট্রাম্প উপস্থিত থাকবেন। আর এই সম্মেলনের পূর্বে তুর্কি প্রেসিডেন্ট এরদোগান উল্লেখ করেন যে আমি কূটনীতির মাধ্যমে কোনো সমাধান আর চাই না, আমি একমাত্র যুদ্ধের মাধ্যমে সমাধানে বিশ্বাসী এবং ইরান এই যুদ্ধে জয় করবে এটা আমি নিশ্চিত। ফরাসি প্রেসিডেন্ট উনি আর এক ধরনের মন্তব্য উল্লেখ করেছেন, বিবৃতি দিয়েছেন। তিনি বলেন তিনি ইরানের সঙ্গে আলোচনায় দ্রুততা আনতে চান, অর্থাৎ তিনি যুদ্ধের পক্ষে নেই, তিনি চান ইরানের সাথে আলোচনা করার মাধ্যমে একটা সমঝোতায় আসতে। তবে ট্রাম্পের দাবি করেছেন, ট্রাম্প আবার দাবি করেছেন যে ইউরোপ সাহায্য করতে পারবে না এবং ইরান ইউরোপের সঙ্গে কথা বলতেও চায় না। ইতিমধ্যে ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য ও ইউ আলোচনার দায়িত্ব নিয়েছিল। মূলত ফ্রান্স, যুক্তরাজ্য, জার্মানি এবং ইউরোপীয় ইউনিয়ন এই যে এই রাষ্ট্রগুলো এবং ইউরোপীয় ইউনিয়নের যে প্রতিনিধি তারা ইতিমধ্যে আলোচনার যে দায়িত্ব নিচ্ছে নিয়েছে, তারা উল্লেখ করেছে যে আমরা ইতিমধ্যে ইরানের কূটনীতিকদের সাথে যোগাযোগ অব্যাহত রেখেছি। কিন্তু ইরানের কূটনীতি বলতে তাদের পররাষ্ট্রমন্ত্রী বাঘারি আব্বাস আরাকচি, তিনি কিন্তু গতকাল এই যে আণবিক শক্তি সংস্থা যে বৈঠক সুইজারল্যান্ডের জেনেভায় অনুষ্ঠিত হয়েছে, সেখানে তিনি বেশি কিছু আলোচনা করতে রাজি হননি এবং এই যুদ্ধ নিয়ে কোনো আলোচনা করতে রাজি হননি। তিনি উল্লেখ করেছেন, যদি ইসরায়েল ইরানে হামলা করা বন্ধ করে তাহলে ইরান তখন যুদ্ধবিরতির বিষয়টা নিয়ে চিন্তা করবে। আর এই সময় বিস্ফোরক মন্তব্য করলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তিনি বললেন, আমি আলোচনার মাধ্যমে কোনো সমাধান চাই না, যেহেতু ইতিমধ্যে আলোচনা করার যে ক্ষেত্র তৈরি হয়েছিল সেটা দেরি হয়ে গেছে, কেননা ইরানের এই মুহূর্তে শীর্ষস্থানীয় যে নেতৃবৃন্দ তাদেরকে শুধু হত্যা করাই হয়নি, একেবারে বাছাই করে করে গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে হত্যা করা হয়েছে, যার কারণে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ক্ষুব্ধ এবং তিনি চান যে ইসরায়েলের পতন, এবং তিনি বিশ্বাস করেন যে এই যুদ্ধে শেষ পর্যন্ত ইরানই জয়লাভ করবে। আবার Donald Trump উল্লেখ করেছেন, ইউরোপীয় ইউনিয়ন এবং ইউরোপের যে কোনো রাষ্ট্র তারা কখনো ইরানের সাথে কোনো আলোচনা ফলপ্রসূ করতে পারবে না, একমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বারা এটা সম্ভব। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সতর্ক করে বলেছেন, যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলের সঙ্গে হামলায় যুক্ত হয় তাহলে তা সবার জন্য খুব ভয়াবহ হবে। এর পরপরই আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ বলেছে, ইস্পাহানে একটি সেন্ট্রিফিউজ কারখানায় ক্ষতি হয়েছে, যদিও রেডিওলজিক্যাল কোনো ফলাফলের আশঙ্কা নেই। অর্থাৎ আজকে যে আবার হামলা হয়েছে, এই হামলায় ইস্পাহানে অবস্থিত যে আপনার পারমাণবিক স্থাপনাটা সেখানে ব্যাপক ক্ষতি হয়েছে, এটা নিশ্চিত, কিন্তু এখন পর্যন্ত ওখান থেকে কোনো তেজস্ক্রিয় পদার্থ ছড়িয়ে পড়েনি। ইয়েমেনের হিরানপন্থী ইরানপন্থী যে হুতি বিদ্রোহীরা তারা হুঁশিয়ারি দিয়েছেন, যদি ট্রাম্প ইসরায়েলের সঙ্গে আক্রমণে সামিল হন, তারা আমেরিকার যে আরব সাগর আরব সাগর ব্যবহার করে তারা যে ধরনের পণ্যবাহী জাহাজগুলো চলাচল করে বা তাদের কার্যক্রম চালায়, এই আরব সাগরে তাদের কোনো জাহাজ তারা নিরাপত্তার সাথে চলাচল করাতে পারবে না। হুতি বিদ্রোহীরা বলেন, ইতিমধ্যে মার্কিন প্রেসিডেন্টের সাথে তাদের একটা চুক্তি হয়েছে, তবে এই চুক্তি তারা থেকে এই চুক্তি থেকে বের হয়ে আসবে যদি ইরানে মার্কিন যুক্তরাষ্ট্র কোনো ধরনের কোনো হামলা করে। ইসরায়েল ইরানের সংঘাত নবম দিনে যুদ্ধের উত্তেজনা আরও তীব্র আমেজ ধারণ করেছে। আন্তঃরাষ্ট্রীয় কূটনীতির উদ্যোগ ও আন্তরিক সমঝোতার চেষ্টা ঝরে যাচ্ছে উত্তেজনার পেছনে। তবে এরদোগান ও ইমানুয়েল ম্যাক্রোয়ের মতো নেতারা এখনও নিজেদের মঞ্চে আলোচনার দরজা খুলে রেখেছেন। আগামী দিনে সংঘাতের পরিসর নির্ভর করছে সক্রিয় কূটনীতির গতি প্রকৃতি এবং সংঘাত বন্ধের প্রতিশ্রুতি পালন করেই। তো মূলত ইরান যতই চেষ্টা করুক যে তারা ইসরায়েলের সাথে যুদ্ধ করার মাধ্যমে টিকে থাকবে, তারা এককভাবে কখনো সম্ভব হবে না যদি মুসলিম বিশ্বের রাষ্ট্রগুলো তাদের পক্ষে বা তার পক্ষে অবস্থান নেয় নাই। তবে ইতিমধ্যে মুসলিম রাষ্ট্রগুলো এবং রাশিয়া, চীন তাদের সহযোগিতা অব্যাহত রেখেছে এবং তারা ইরানের পক্ষে এটাও তারা নির্দিষ্ট করেছে এবং তারা সঠিকভাবে জানিয়েও দিয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, আমাদের মধ্যপ্রাচ্যের ভাই ইরান, তারা যদি কখনো আমাদের কাছে সহযোগিতা চায়, আমরা এক সেকেন্ডও দেরি করবো না তাদেরকে সহযোগিতা করার জন্য। তো এই ছিল আজকে যুদ্ধের সর্বশেষ। আজকে রাত্রে আবার যে ঘটনা ঘটবে আগামীকাল ইনশাআল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করবো। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।